আমি এখন যেখানে অবস্থান করছি এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্তবর্তী একটা নদী। জাস্ট এই নদী পার করলে কিন্তু আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। জাস্ট এদিকে বাংলাদেশ, এদিকে ইন্ডিয়া, এদিকে কিন্তু সব পাহাড় অঞ্চল, পাহাড় অঞ্চলের মতন আপনার গ্রাম্য, ওইদিকে আপনার এই রাস্তার ওই পিঠে কিন্তু বাংলাদেশ, জাস্ট আমার পেছনে ইন্ডিয়া। আর ওদের একটা সীমা সীমান্ত পিলার, সামনেটা একটা সীমান্ত পিলার। এটা হচ্ছে ইন্ডিয়া তিরাশি নাম্বার পিলার, জাস্ট ওই পিঠে কিন্তু রয়েছে বাংলাদেশ তিরাশি নাম্বার পিলার। জাস্ট আপনি কিন্তু এখান থেকে এসে ইজিলি কিন্তু ইন্ডিয়া দেখতে পাবেন। Hello what's up guys, I come back to Asmaul Uni another vlog video right now. আজকে আমি অবস্থান করছি বাংলাদেশ ইন্ডিয়ার শেষ প্রান্তের শেষ সীমানায়। জাস্ট এখন আমি যেখানে অবস্থান করছি এটা বাংলাদেশ। জাস্ট আমার পেছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, যে কাঁটাতারগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট ওটা কিন্তু ইন্ডিয়া। আর আমার পেছনে এদিকে যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট এগুলো কিন্তু বাংলাদেশ। জাস্ট আপনি যদি পাসপোর্ট ভিসা বিহীন ইন্ডিয়া ভ্রমণ করতে চান তাহলে আপনি এই স্থানে আসতে পারেন। জাস্ট এই স্থানে আসলে কিন্তু আপনি সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনি দেখতে পাবেন। জাস্ট ওই যে পেছনে যেসব কাঁটাতারগুলো দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ইন্ডিয়া। জাস্ট এই দাঁড়িটা পার করলে কিন্তু এই সময় কিন্তু এক সময় এখানে একটা নদী ছিল, যে কারণে হচ্ছে এখান দিয়ে জাহাজ চলাচল করতো। বাট এখন নদীটা বন্ধ হওয়ার কারণে, দামের কারণে, অনেক পানি লোতার কারণে জাস্ট এখন হচ্ছে নদীটা বন্ধ হয়ে গেছে। জাস্ট এখান থেকে আপনি হেঁটে ইজিলি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। জাস্ট এই দেখেন, এই রাস্তা দিয়ে কিন্তু আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। আর এখন হচ্ছে আসরের আজান দিতেছে। জাস্ট ওই দেখেন ওখানে কিন্তু একটা পিলার আছে। জাস্ট ওই যে ওই যে পিলারটা দেখতে পাচ্ছেন, ওই পিলারটা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশকে ডিভাইস করেছেন। আর জাস্ট ওই দিকে কিন্তু কাঁটাতার রয়েছে, কাঁটাতার কোনো যেটা আমি আপনাদের সাথে দেখা। জাস্ট এখানে কিন্তু অনেক কুয়াশা, কুয়াশার কারণে কিন্তু কাঁটাতার দেখায়। জাস্ট এখানে আসলে কিন্তু আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। জাস্ট আমি এখন আপনাদের ইন্ডিয়ার পিলারের ধারে নিয়ে যাবো। জাস্ট ওখানে নিয়ে গিয়ে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ডিটেলস শেয়ার করবো। আর মূলত স্থান কি জানেন, যারা পাসপোর্ট ভিসা বিহীন ইন্ডিয়া ভ্রমণ করতে চান তারা কিন্তু আপনারা অবশ্যই এই বর্ডারে আসতে পারেন। আর সবচেয়ে ইন্টারেস্ট বিষয় হচ্ছে এই বর্ডারে একটা আপনি আপনার একটা নদী পার হলেই জাস্ট আপনি চলে যেতে পারবেন ইন্ডিয়ায়। আর ইন্ডিয়ার ধারে কিন্তু বাংলাদেশের মানুষ বসবাস করে। জাস্ট এদিকে দেখুন যেসবগুলো পাতো খোলা হয়েছে বা ধান চাষ করবে কিন্তু এখন। আর এদিকে দেখেন একটা আপনার পোলট্রি মুরগির একটা ফার্ম রয়েছে, যে ফার্ম কিন্তু বাংলাদেশ ইন্ডিয়াকে ডিভাইস করেছে এবং বাংলাদেশের ভিতরেই রয়েছে এই ফার্মটা। আর মূলত বাংলাদেশ থেকে আপনি ইন্ডিয়াতে দেখতে পাবেন। জাস্ট এবার যদি আপনি আপনাদের সাথে দেখাই, জাস্ট ওই দেখেন কাঁটাতারগুলো, হ্যাঁ কাঁটাতারগুলো দেখতে পাচ্ছেন না, ওই কাঁটাতারগুলোই কিন্তু মূলত ইন্ডিয়া। জাস্ট আপনি কিন্তু ওইদিকে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। আর সবচেয়ে একটা মজার বিষয় কি জানেন, জাস্ট আপনি যখন এই বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করবেন, এখান থেকে কিন্তু আপনার একটা সুড়ঙ্গ পথ রয়েছে, যা আপনি এখান থেকে আপনি ইজিলি প্রবেশ করতে পারবেন। ওখানে কিন্তু একটা সুড়ঙ্গ পথ রয়েছে, ওই সুড়ঙ্গ পথ দিয়ে আপনি ইজিলি প্রবেশ করতে পারবেন, কেউ দেখতে পাবে না। যদি আপনি দিনমানে প্রবেশ করেন বা রাত্রি প্রবেশ করেন, জাস্ট কেউ দেখতে পাবে না। শুধু আপনাকে এখানে আসতে হবে, এখানে এসে আপনি ইজিলি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। সবচেয়ে আর একটা মজার বিষয় হচ্ছে ওখানে একটা সীমান্ত পিলার রয়েছে, সেই সীমান্ত পিলারে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি ওখানে যাব, ওখানে গিয়ে আপনাদের সাথে সম্পূর্ণ ডিটেলস দেখাবো, তারপরে হয়তো আপনারা বিশ্বাস করবেন। সো ওই পিলারে আগে যাওয়ার আগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, আর পরবর্তী এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। কারণ হচ্ছে আমি এখানে যখন ভিডিও করতে আসি ভাই, ইন্ডিয়ার বিসিএফ কিন্তু আমাকে দেখে, বাংলাদেশের বিডিআর আমাকে দেখে, জাস্ট হয় দুই দেশের বিজিবি পুলিশ কিন্তু আমাকে দেখে, সবসময় কিন্তু আমাকে একটা চোখে চোখে রাখে। জাস্ট কখন কি ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে সেটা তো আপনাকে আমার জীবন দিয়ে দিতে হবে, তাই না? সো তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও এমন ইন্টারেস্টিং দেখার জন্য। সো তার জন্য আমি চলে যাবো এখন সেই সীমান্ত পিলার, যেখানে হচ্ছে আপনার ইন্ডিয়া বাংলাদেশ সমান সমান একটা ডিভাইস পিলার রয়েছে, জাস্ট সেই পিলারে, জাস্ট এটাই কিন্তু সেই বাংলাদেশ ইন্ডিয়া ডিভাইস রয়েছে যে পিলারটা ইন্ডিয়া বাংলাদেশকে। জাস্ট এটা হচ্ছে ইন্ডিয়া তিরাশি নাম্বার পিলার, জাস্ট ওই পিঠে কিন্তু রয়েছে বাংলাদেশ তিরাশি নাম্বার পিলার। জাস্ট আপনি কিন্তু এখান থেকে এসে ইজিলি কিন্তু ইন্ডিয়া দেখতে পাবেন। জাস্ট এই দেখেন ইন্ডিয়া, আর এদিকে কিন্তু সব নদী নদী। আর পেছনে যেসব পাতা খোলা গুলো দেখতেন দেখছেন, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ আপনার পাতা খোলা করছে ধান বপন করার জন্য বা ধান লাগানোর জন্য। জাস্ট এখানে কিন্তু ওই একটা মানুষ কিন্তু ওখানে আপনার ওই যে পাতা খোলায় পানি দেখছে, জাস্ট এই নদীর থেকে তুলে পানি, ইন্ডিয়ার পানি কিন্তু বাংলাদেশের জমিতে দিচ্ছে। জাস্ট ওখানে কিন্তু এক ভাই গাছ কাটছে। জাস্ট এখানে এসে কিন্তু আপনি সব ইন্ডিয়া গাছ ইন্ডিয়া সীমান্ত পিলারগুলো দেখতে পাবেন। আর আপনাদের সাথে সম্পূর্ণ আরেকটা জিনিস খেয়াল করি, আমি যখন এই ইন্ডিয়াতে প্রবেশ বা পাসপোর্ট ভিসাবিহীন আপনি ইন্ডিয়াতে প্রবেশ করবেন, জাস্ট এখান থেকে কিন্তু আপনি ইজিলি প্রবেশ করতে পারেন। জাস্ট এমন একটা নেগেটিভ চিন্তা ভাবনা যাদের আছে, জাস্ট তারা কিন্তু আপনারা এখানে আসতে পারেন। জাস্ট ওখানে কিন্তু একটা সীমান্ত পিলার রয়েছে, সেই পিলারে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। একটা সুড়ঙ্গ রয়েছে, সেই সুড়ঙ্গ দিয়ে আপনি ইন্ডিয়াতে অবৈধভাবে বৈধ পথে বৈধ পথে আপনি যেতে পারবেন। জাস্ট এইগুলো কিন্তু বাংলাদেশের পাতখোলা, যেগুলো ধরে ধান লাগাবে মানুষ। আর এই দেখতে পাচ্ছেন একটা পাহাড় মতন, জাস্ট এই পাহাড় থেকে কিন্তু নামলে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন ছোট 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 পিলার, জাস্ট এই পিলারগুলো কিন্তু সব জায়গায় রয়েছে। এইগুলো দেখতে আপনি যাতে যাতেই থাকেন যাতেই থাকেন, জাস্ট ওই যে গরু মহিষ চড়াচ্ছে না, জাস্ট ওদিকেও কিন্তু আপনি এই সীমান্ত পিলার দেখতে পাবেন। জাস্ট এই দেখেন, এই দেখেন কাঁটাতার, কাঁটাতার দেখতে পাচ্ছেন, ওই কাঁটাতারগুলো কিন্তু আপনার মূলত ইন্ডিয়া বাংলাদেশকে ডিভাইস করেছে। সো এটাই ছিল মূল বিষয় ভিডিও বানানোর জন্য। যারা আপনারা কমেন্টের মাধ্যমে জানতে চাচ্ছিলেন ভাইয়া পাসপোর্ট ভিসাবিহীন ইন্ডিয়া কেমন করে ভ্রমণ করব ভ্রমণ করব জাস্ট আমি কেমন করে ভ্রমণ করতে পারি, জাস্ট সম্পূর্ণ ডিটেলসটা আপনি আমাদের সাথে শেয়ার করেন। জাস্ট আজকেকার ভিডিওটা হচ্ছে আপনি তাদের জন্য। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। সো আজকেকার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।